এনআরসি যেরকম কঠিন করে দিয়েছে, সেই কঠিনটাকে নর্মাল করো। কালকে যে এই দেশে এসেছে তাকেও নাগরিকত্ব দিতে হবে, কালকে যার জন্ম হয়েছে তাকেও নাগরিকত্ব দিতে হবে। Aadhaar card, ration card, voter card grant করেনি, তার ভিত্তিতে গদি দখল করে বসে আছে। আপনাকে বলছি, দিল্লিতে বলছি, আপনি শুনুন, আপনার গদি যদি রাখতে চান Aadhaar card, voter card grant করুন। আমরা মতুয়ারা মতুয়া খেপে উঠেছি, মতুয়ার গর্জন আপনারা দেখবেন। হরিবল।
আজকে মূলত এসআইআর এর নামে যে কোটি কোটি ভোটার তালিকা থেকে প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়ার যে ষড়যন্ত্র চলছে তার প্রতিবাদে এবং এসআইআর এর সরলীকরণের দাবিতে দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালে যারা ভোট দিয়ে কেন্দ্রের সরকার গঠন করেছে সেই সমস্ত ভোটারের নাম এসআইআর এর নামে বাদ দেওয়া যাবে না, এই দাবিতে মূলত আমাদের নাগরিকত্ব সুরক্ষা র্যালি এবং আমরা আগামী আঠাশে ডিসেম্বর পর্যন্ত এই ধরনের র্যালি পশ্চিমবাংলার একশো পঁচিশটা বিধানসভা কেন্দ্রে আমরা এই ধরনের র্যালি করব এবং কলকাতায় আঠাশে ডিসেম্বর দশ লক্ষ মানুষের সমাবেশের মাধ্যমে আমাদের এই নাগরিকত্ব সুরক্ষার যাত্রার আমরা সমাপ্তি করব। হ্যাঁ, মতুয়াদের মধ্যে আমাদের এখানে যারা আছে দেশভাগের বলি অখণ্ড ভারতের মূল ভূমিপুত্র, ফলে তাদের এখানে ভোট কাটার সংখ্যা আমরা দেখছি, ফলে একজনও অখণ্ড ভারতের মূল নিবাসী যারা মতুয়া তপশিলি বাঙালি কারোরই ভোটার তালিকা থেকে নাম বাদ দিলে বৃহত্তর আন্দোলন হবে, রক্তক্ষয়ী আন্দোলন হবে।